ভারত উপমহাদেশের ইতিহাস বলে যে ব্রিটিশরা ভারত উপমহাদেশে আগমনের পূর্বে 1757 সালের 23শে জুন পলাশির আম্রকাননে ব্রিটিশদের হাতে নবাব সিরাজউদ্দৌলার পতনের পূর্ব পর্যন্ত, বাদশাহ আলমগীরের শাসন আমলের শেষ পর্যন্ত এত বেশি পরিমাণে মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান পুরো ভারত উপমহাদেশে ছিল যে গবেষকরা, ঐতিহাসিকগণ দাবি করছেন মসজিদ, মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠানের নামে সমগ্র ভারত, পাকিস্তান, বাংলাদেশের 5 ভাগের 1 ভাগ সম্পত্তি ওয়াকফ এবং দান করা ছিল। সমগ্র ভারত, পাকিস্তান, বাংলাদেশকে 5টা ভাগ করলে এক ভাগ, তথা গোটা বাংলাদেশের সমান বা গোটা বাংলাদেশের চাইতে বড় একটা এরিয়ার সমান সম্পত্তি এই পুরো এরিয়ায় বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, দিনী শিক্ষা প্রতিষ্ঠানের নামে ওয়াকফ বা দান করা ছিল। তাহলে আপনি বলবেন সেগুলো কোথায় গেল? ব্রিটিশরা ক্ষমতায় আসার পর যখন লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্তকরণ, লাখেরাজ মানে যেই সম্পত্তির ট্যাক্স দেওয়া লাগতো না সেটি ওয়াকফ এবং দানের সম্পত্তি, সেই সম্পত্তিগুলো ব্রিটিশরা বাজেয়াপ্ত করে সরকারি করে পুনরায় জমিদারদের মধ্যে বন্টন করে দেয়। এবং শেরে বাংলা এ কে ফজলুল হকের উভয় বাংলা মিলে একত্রিত যে বাংলা ছিল, সেই বাংলার উনি যে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, প্রধানমন্ত্রী হয়েছিলেন, এবং সম্ভবত 1935 অথবা 37 সালে যখন জমিদারি প্রথা বিলুপ্ত করা হয়, তার আগের যদি কোনো রেকর্ড আপনাদের কাছে থেকে থাকে, RS এর আগে CS বা S এর কোনো রেকর্ড যদি থেকে থাকে, সেখানে যেই জমিদারকে আপনারা কর দিতেন তাদের নাম, যাদেরকে কর দিতেন তাদের নাম উল্লেখ করা আছে, তথা ব্যক্তিগত মালিকানা প্রমাণিত ছিল না।
আমাদের এলাকা, আমাদের আমাদের জি,
তথা আপনারা আজকে যেই সম্পত্তির মালিক দাবি করতেছেন, এই সম্পত্তির মালিক আপনারা শেরে বাংলা এ কে ফজলুল হকে যখন প্রধানমন্ত্রী হয়, জমিদারি প্রথা বিলোপ করা হয়, তখন আপনারা মালিক হয়েছেন।
ঠিক আছে।
তারপর থেকে নিয়ে আজ পর্যন্ত এই সম্পত্তির মালিক আছেন, তাছাড়া আপনারা এই সম্পত্তির মালিক ছিলেন না। এটা সম্পূর্ণরূপে ব্রিটিশরা জমিদারি হিসেবে ভাগ করে দিয়েছিল এবং মুসলমানদেরও যত সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে দান এবং ওয়াকফ করা ছিল সব বাজেয়াপ্ত করা হয়েছিল। ফলত এখন মসজিদ মাদ্রাসার নামে যত সম্পত্তি আছে এগুলোর বয়স কত বছর? 100 বছর, 150 বছর, 200 বছর। তার মানে মুসলমানেরা কি এই দেশে 100, 150, 200 বছর থেকে বাস করে না? 800 বছরেরও বেশি থেকে বাস করে। তাহলে 800 বছর আগের মসজিদ কোথায়, 800 বছর আগের মাদ্রাসা কোথায়? নাই কেন? তুই একটা পুরাতন ছাড়া, যেগুলো সরকারিভাবে রক্ষণাবেক্ষণ করা হতো, ব্রিটিশরা রক্ষণাবেক্ষণ করেছিল, ওইরকম ঐতিহাসিক মসজিদ ছাড়া নাই।
সম্মানিত উপস্থিতি, তো যেহেতু আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের হাতে থাকেনি, ব্রিটিশরা চলে যাওয়ার পরেও, ইসলামের নামে 1947-এ পাকিস্তান তৈরি হওয়ার পরেও, 1971-এ ওই একই মানচিত্রের উপর বাংলাদেশ তৈরি হওয়ার পরেও কখনোই আমাদের শিক্ষা ব্যবস্থা সেকুলারিজম মুক্ত হতে পারেনি, যেখানে দিন শিক্ষার একটা মৌলিক দাবি এবং ব্যবস্থাপনা থাকবে, ন্যূনতম কোরআন শিক্ষা এবং আল্লাহর নবীর জীবনী শিক্ষা বাধ্যতামূলক থাকবে, এরকম কোনো পরিবেশ আমরা গড়ে তুলতে পারিনি বা হয়নি। তারপরেও যতটুকু ছিল কল্যাণকর ছিল, ভালো ছিল, নিকট ভবিষ্যতে যা আসতেছে তার চাইতে, এখন যা আসতেছে তার চাইতে, এখন শিক্ষা কারিকুলাম পরিবর্তনের নামে যে ধরনের ভয়ঙ্কর আকীদা এবং বিশ্বাস আমাদের সন্তানদেরকে শেখানো হচ্ছে বা হবে অদূর ভবিষ্যতে, তা লোম শিহরণকারী। যেমন শিল্প এবং সংস্কৃতির নামে সম্পূর্ণরূপে খোলাখুলি এবং ওপেনভাবে শতভাগ মুসলমানের সন্তানকে নাচ এবং গান শেখানোর জন্য নাচের শিক্ষক এবং গানের শিক্ষক নিয়োগ দিয়ে সিলেবাসের অন্তর্ভুক্ত করে বাস্তবায়ন করা হচ্ছে। পাশাপাশি স্বাভাবিক নর্মাল যে সিলেবাস আছে সেই সিলেবাসের মধ্যেও, যেমন ইদানিং যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ট্রান্সজেন্ডার। আমি নিজে যখন ইউকে বা যুক্তরাজ্যে গেছি ততদিনেও বাংলাদেশে এই ট্রান্সজেন্ডার বলেন, এলজিবিটি বলেন, এগুলোর নাম সেভাবে উচ্চারিত হয়নি। প্রথম ইউকে যুক্তরাজ্যে যাওয়ার পর যেখানেই বক্তব্য দিতে যেতাম সেখানেই অভিভাবকদের দাবি যে আপনি এই বিষয়ে আলোচনা করেন। তা আমরা তো এই বিষয়ের সাথে পরিচিত না, কোনোদিন শুনিনি সেভাবে, তো কিভাবে সেই বিষয়ের উপর আলোচনা করব। কিন্তু অভিভাবকদের মন্তব্য শুনতে শুনতে ইস্ট লন্ডন মসজিদের যিনি ইমাম তার সাথে কথা বলে, আরও বিভিন্ন অঞ্চলে যারা মুসলমানদের মধ্যে কাজ করে তাদের সাথে কথা বলে দেখতেছি প্রত্যেকটা জায়গায় অভিভাবকদের একটাই দাবি যে আপনি এই বিষয়ে কথা বলেন, এলজিবিটি কিউ এর উপর আলোচনা করেন, ট্রান্সজেন্ডারের উপর আলোচনা করেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে। কেন? বাধ্যতামূলকভাবে স্কুলে এবং কলেজে সিলেবাসে এটা শেখানো হয়। ফলত শয়তান কি ওয়াসওয়াসা দিবে সেটা পরের কথা, শয়তান তো স্বয়ং সিলেবাসের মধ্যে চলে এসেছে, শয়তান তো নিজে সিলেবাস লিখেছে। এই জন্য কে কি বলছে এই বিষয় সেটা আমার বিষয় নয়। আমি যেটা বলেছি, এর আগেও দুই দিনে বক্তব্যে বলেছি, আজকেও বলতেছি। যেমন শরীফ শরীফার গল্প নিয়ে আলোচনা হচ্ছে, আমি বলেছি যে সম্পূর্ণরূপে ইবলিস শয়তান নিজে হাতে এই গল্প লিখেছে।
এবং আমি ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলেছি, ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলেছি, ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলেছি যে শয়তান নিজে হাতে লিখেছে। কেন বলেছি? যে এটা হচ্ছে শয়তানের সবচেয়ে বড় চাওয়া। অন্য কোনো কাজের মাধ্যমে, অন্য কোনো গুনাহের মাধ্যমে শয়তান মানুষকে সেভাবে নিচে নামাতে পারে না। শয়তানের একটা চাওয়া যে যে আদমের সন্তানকে আমাকে সিজদা করতে হয়েছে, একে আমি মান এবং সম্মানে সবচেয়ে নিকৃষ্ট পশুতে পরিণত করব। যেমন কওমে লূত, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে শয়তান মান, সম্মান এবং আত্মমর্যাদা এবং ইজ্জতে সবচেয়ে নিম্ন স্তরে নিয়ে গেছিল। আর অন্যান্য কওম গুনাহ করেছে, ফেরাউন গুনাহ করেছে, কিন্তু ফেরাউনের মানবিক মর্যাদা বাকি ছিল। ফেরাউন মানুষ, মানুষ হিসেবে তার মানবিক মর্যাদা বাকি ছিল। ফেরাউন পুরুষ, পুরুষ হিসেবে তার মানবিক মর্যাদা বাকি ছিল। শাসক হিসেবে তার মানবিক মর্যাদা বাকি ছিল। শুধু তাই নয়, মক্কার কোরাইশ যারা কাফের এবং মুশরিক ছিল, তাদের স্বাভাবিক মান মর্যাদা, আত্মমর্যাদা, আত্মসম্মান অনেক উঁচু লেভেলের ছিল। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফের ছিলেন মক্কা বিজয়ের পূর্বে, বদরের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন, ওহুদের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন, খন্দকের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন। তাকে যখন বাদশাহ হিরাক্লিয়াস হুদাইবিয়ার সন্ধির পরে জেরুজালেমে তার চিরশত্রু, চিরন্তন শত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছে, বুখারীর হাদিস, ওহী অধ্যায়ের হাদিস, একদম প্রথম দিকের হাদিস। তখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের অবস্থায় তার সবচেয়ে জানিমানি শত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটা মিথ্যা কথা বলেনি। তিনি বলতেছে, তার ভাষা অনুযায়ী বোঝা যাচ্ছে যে আরবের মুশরিকরাও মিথ্যাকে এত বেশি ঘৃণা করত যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী কাফের মুশরিকরা যদি দেখত যে আমাদের নেতা মিথ্যা বলতেছে শত্রুর শত্রুতায় এবং হিংসা এবং বিরোধিতায়, তাহলে আর আবু সুফিয়ানকে আর নেতা মানত না। এই লেভেলের ব্যক্তিত্ব, আত্মমর্যাদা, আত্মসম্মান তৎকালীন যুগের কাফের এবং মুশরিকদের ছিল। সুতরাং তারাও তাদের মানবিক মানুষের মর্যাদা থেকে নিচে নামেনি। তো কারা মানুষের মানবিক মর্যাদা থেকে পশুর পর্যায়ে নেমে গেছে? লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম মানুষের মানবিক মর্যাদা থেকে পশুর পর্যায়ে নেমে গেছে। যখনই মানুষ নিজের সম্পর্কে এই আত্মপরিচয় সংকটে ভুগবে বা ভুগার চেষ্টা করবে যে আমি ছেলে না আমি মেয়ে, আমাকে আমার বাপ মা এবং আমার বায়োলজিক্যাল শরীর বলতেছে যে আমি ছেলে, কিন্তু আমি মনে মনে একজন মেয়ে। তো এই ছেলে যখন মেয়ের বেশ ধারণের চেষ্টা করবে, মেয়ের রূপ ধারণের চেষ্টা করবে, এই বেশ ধারণের জন্য, এই রূপ ধারণের জন্য তাকে মানুষের জায়গা থেকে নিচে নামতে হবে। ঠিক একজন নারী যখন মনে করবে যে না আমি পুরুষ, অথচ সে বায়োলজিক্যালি নারী, তো সে নারীর জায়গা থেকে যখন পুরুষ হওয়ার চেষ্টা করবে, তার রূপ তার বেশ ধারণের চেষ্টা করবে, তার মতো আচার আচরণের চেষ্টা করবে, তার মতো সাজার চেষ্টা করবে, তখন সে স্বাভাবিক মানুষের জায়গা থেকে নিজেকে নিচে নামিয়ে দেবে। এবং এই নিচে নামার জন্য এই ধরনের জঘন্য নিকৃষ্ট কুফুরি আকীদায় যারা বিশ্বাস করে তারা সরাসরি শয়তানের পূজা করে। তারা, আমি কৃত্রিম অর্থে বা লৌকিক অর্থে বলতেছি না যে তারা শয়তানের পূজা করে, সত্যিই পূজা করে। যেমন আমরা সত্যিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য মসজিদে যাই, মসজিদে গিয়ে আমরা সালাত আদায় করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি। তারা সত্যি ওইভাবেই শয়তান কি কি কাজে সন্তুষ্ট হতে পারে, ইবলিস কি কি কাজে সন্তুষ্ট হতে পারে, তাদের উপর কত নিচে নামলে, কত নিকৃষ্ট পর্যায়ে গেলে ইবলিস তাদের উপর সন্তুষ্ট হতে পারে, কত অপবিত্র থাকলে, কতদিন অগোসল অবস্থায় থাকলে, কতদিন নামাজ কালাম না পড়লে, কতদিন পেশাব পায়খানার মতো নিকৃষ্ট জায়গার মধ্যে থাকলে, এইরকম যত অপবিত্রতার লেভেলের যত নিকৃষ্ট রকমের কার্যক্রম আছে, ট্রান্সজেন্ডার বা এই জাতীয় বিশ্বাস যারা লালন করে তারা ওইভাবেই ওই রকম অপবিত্রতা, ওই রকম জঘন্য, ওই রকম নিকৃষ্টতার মধ্যে নিজেকে দিনের পর দিন, রাতের পর রাত নিমজ্জিত রেখে ইবলিস শয়তানকে সন্তুষ্ট করতে চায়। এবং এটা বায়বীয়ভাবে, কৃত্রিমভাবে নয়, বাস্তবে ইবলিসকে সন্তুষ্ট করতে চায়। এবং ইবলিস এবং শয়তান যদি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলে থাকতে পারে শয়তান, তো তাদের সাথেও ইবলিস এবং তার শয়তানের অনুসারীরা তাদের সাথেও কথা বলে। এই জন্য আমি বলেছি যে শয়তান নিজে হাতে লিখেছে, এটা শয়তানের এজেন্ডা। আর কোনো এজেন্ডা পৃথিবীতে এত ভয়ঙ্করভাবে শয়তানের এজেন্ডা নয়, এই এজেন্ডাটা যত ভয়ঙ্করভাবে ইবলিস এবং তার অনুসারীদের এজেন্ডা। ইবলিস মানব জাতিকে এবং মানব সভ্যতাকে ধ্বংস করে ছেড়ে দিবে, যে কোনো মূল্যে তাদের মানবিক মর্যাদাকে নষ্ট করে ছেড়ে দিবে, তাদেরকে নিচু এবং হীন বানিয়ে ছেড়ে দিবে। এটা হচ্ছে ইবলিসের স্বাদ, স্বপ্ন, খাহেশ, মনের চাওয়া। কিন্তু ইবলিসের সেই স্বর্ণের যুগ একবার এসেছিল লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়। আরেক স্বর্ণের যুগ আজকে এসেছে ইউরোপ এবং আমেরিকায়। এবং ইউরোপ এবং আমেরিকাতে সাকসেসফুল হওয়ার পর আজ থেকে 100 বছর আগে যখন ইবলিস এই প্রজেক্ট চালু করেছিল ইউরোপ এবং আমেরিকায়, তখন ইউরোপ আমেরিকার মানুষও গুরুত্ব দেয়নি যে এটা কি সম্ভব নাকি, এটা হাস্যকর। এখন আপনাদের কাছে মনে হবে এটা কি সম্ভব নাকি হাস্য, তারাও মনে করেছিল।
কিন্তু একটা পর্যায়ে এখন ওপেন, কোন ইউনিভার্সিটি যদি বলে যে আমি LGBTQ কে সাপোর্ট করি না, ট্রান্সজেন্ডারদেরকে সাপোর্ট করি না, তাহলে ওই ইউনিভার্সিটির অর্থায়ন বন্ধ হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি বলে যে আমি LGBTQ support করি না, ট্রান্সজেন্ডার সাপোর্ট করি না, তার চাকরির দরজা বন্ধ হয়ে যাবে ইউরোপ এবং আমেরিকায়। প্রকাশ্যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা কোম্পানি এই এজেন্ডাগুলো ওপেনলি, যে কোনো ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আপনি সার্চ করেন, যে কোনো অক্সফোর্ড বলেন, ক্যামব্রিজ বলেন, যে কোনো ইউরোপ আমেরিকার ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে সার্চ করেন, তাদের জন্য আলাদা পোর্টাল আছে, আলাদা জায়গা আছে এবং তাদের ওয়াদা করা আছে যারা এই রকমের বিকৃত, নিকৃষ্ট, জঘন্য রুচির, তাদের সকল প্রকার সুযোগ সুবিধা দেওয়া, তাদেরকে সকল প্রকার সহযোগিতা করা সরকারের দায়িত্ব, ইউনিভার্সিটির দায়িত্ব। বলেন নাউজুবিল্লাহ। তাহলে 100 বছর আগে ইবলিস শুরু করেছিল, আর আজ কোথায় চলে গেছে? এখন বাংলাদেশে শুরুই হয়নি, তবুও দেখেন যে এটার শিকড় কত গভীরে হতে পারে। এবং যেহেতু পৃথিবীর অর্থনৈতিক সিস্টেম, যারা পৃথিবীর মানুষকে গোলাম রাখতে চায়, একটা নির্দিষ্ট গুটি কয়েক মানুষ, বিশেষ করে যারা আজকে ফিলিস্তিনে মুসলমানদের উপর আক্রমণ করতেছে, তাদের অর্থায়নে এবং তাদের চেষ্টায় মূলত সমগ্র পৃথিবীতে ইবলিস এটা বাস্তবায়ন করতেছে। এবং এটা বাস্তবায়নে তারা খ্রিস্টানদেরকে পাগল বানিয়েছে, উল্লু বানিয়েছে, উর্দুতে বলে উল্লু বানানো মানে পাগল বানানো, মানে বুদ্ধিহীন, বিবেকহীন, পাগল, বিবেচনা করতে পারেনি। খ্রিস্টানদের কাছে সত্য এবং মিথ্যার যাচাইয়ের অবস্থা তাদের ধর্মীয় কিতাবের আলোকে, ধর্মীয় জ্ঞানের আলোকে লিমিটেড, সীমিত। ফলত ইবলিসের জন্য এবং এই জায়নিজমে যারা বিশ্বাস করে, অল্প সংখ্যক মানুষ যারা মানবতাকে ধ্বংস করতে চায়, তাদের জন্য খ্রিস্টানদেরকে পাগল বানানো সহজ। তারা ইউরোপ এবং আমেরিকাকে পাগল বানিয়েছে মানবতার দোহাই দিয়ে, যে দেখো এরাও মানুষ, এদেরকে সহযোগিতা করতে হবে, এদেরকে কষ্ট দেওয়া যাবে না, এরকম ব্ল্যাকমেইলের মাধ্যমে তারা তাদেরকে রাজি করিয়েছে। এবং যেহেতু বিশ্বের অর্থনৈতিক বড় বড় প্রতিষ্ঠান তাদের হাতে এবং বড় বড় ইউনিভার্সিটিগুলো তাদের অর্থায়ন ছাড়া কোনো গবেষণা প্রজেক্ট বাস্তবায়ন করতে পারবে না, ফলত এইভাবে ধীরে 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 বড় বড় কোম্পানি, বড় বড় ইউনিভার্সিটি, তারপরে সরকার, এইভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে। আর আজকে যেখানে আমাদের বাংলাদেশে আইনত এখনো সমকামিতা নিষিদ্ধ, আইনত এখনো বাংলাদেশে সমকামিতা নিষিদ্ধ, সেখানে সে অবস্থায় প্রকাশ্যে পাবলিক লেকচারে এইটার বিরোধিতা করার কারণে, ট্রান্সজেন্ডারের বিরোধিতা করার কারণে কত মানুষের চাকরি যাচ্ছে আর কত মানুষ চাকরি হারানোর আশঙ্কায় আছে, এই ধরনের নামকাওয়াস্তে সেকুলারিজম যারা বাক স্বাধীনতায় বিশ্বাস করে সেই ধরনের ইউনিভার্সিটি এবং তাদেরকে যারা অর্থায়ন করে তাদের গোলামেরা এই জিনিসগুলো বাস্তবায়ন করতেছে, তাদের শিকড় কত গভীরে থাকতে পারে।
সুতরাং এই ধরনের আরো ভয়ঙ্কর, আরো ভয়াবহ জিনিস আপনাদের সমাজে বাস্তবায়ন হবে এবং ইবলিস এবং তার দোসরেরা এটা বাস্তবায়নের চেষ্টা করবে। আপনি কখনোই জালসা দিয়ে এটা বন্ধ করতে পারবেন না। আপনাকে এটা বন্ধ করতে হলে তাদের মতো শক্তিশালী সিলেবাস শতভাগ মুসলমানের কাছে পৌঁছাতে হবে, শতভাগ মুসলমানের কাছে। তাহলে শতভাগ মুসলমানের কাছে যদি আপনি দিনের মৌলিক জ্ঞান দিতে পারেন, যেমন আজকের যারা প্রোটেস্ট করতেছে, এটার বিরোধিতা করতেছে, এদেরকে কোনোদিন তো আর এটা শেখানো হয়নি ট্রান্সজেন্ডার, এই জন্য তারা আমাদের সমাজের স্বাভাবিক গতির উপর বড় হয়েছে। এই জন্য ব্রাক ইউনিভার্সিটির ছাত্র বলেন, আরও বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্র বলেন, তারা আমাদের সমাজের স্বাভাবিক গতির উপর বড় হওয়ার কারণে বিরোধিতা করতেছে। কিন্তু আজকে যে বাচ্চাটা ক্লাস 7-এ পড়তেছে, ওকে তো এটা শেখানো হচ্ছে, ওর ব্রেনে তো এটা দেওয়া হচ্ছে। সুতরাং এই বিষাক্ত জিনিস নিয়েও বড় হবে, ওইটার বিরোধিতা করতে পারবে না। এবং এটা কত বিষাক্ত তার একটা উদাহরণ আমি আপনাকে দিই। কোনো মা এবং বোন যদি দিনের পথে আসার পরে, পর্দা করার পরে, কোরআন হাদিস পড়ার পরেও একটা বাতিল আকীদা ছাড়তে পারে না, একটা বাতিল বিশ্বাস ছাড়তে পারে না। কোন বাতিল বিশ্বাস? ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই যথেষ্ট।